আসসালামু আলাইকুম। আগামীকাল ঈদ, আর আপনি এখন ফেসবুকে ঢুকলেই দেখবেন এই ধরনের কার্টুন এনিমি স্টাইলের ছবিগুলি ব্যাপক ভাইরাল। মানুষের এত বেশি ভালো লাগছে যে এই ধরনের ছবি সবাই পোস্ট করছে। আপনিও পারবেন, যেহেতু ঈদের দিন আপনি অনেক অনেক ছবি তুলবেন, সেই ছবিগুলোকে এইভাবে কনভার্ট করে পোস্ট করতে পারবেন শুধুমাত্র এআই এর মাধ্যমে। আপনাকে কোনো এডিটিং করতে হবে না। এআই আপনার ছবি থেকে বলেন বা যে কোনো ছবি থেকে আপনি এই ধরনের ছবিগুলিকে তৈরি করে নিতে পারেন। চলেন দেখিয়ে দিই কীভাবে করতে হবে। প্রথমত আপনি যাবেন প্লে স্টোরে, একটা এআই অ্যাপ ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ করবেন G R O K Grok A I, এটা লিখে সার্চ করবেন। প্রথমে যে অ্যাপটা পেয়ে যাবেন, এই যে গ্রোক লেখা, এইটাকে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি ওপেন করব। ওপেন করার পরে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি অ্যাকাউন্ট করে রেখেছিলাম। অ্যাকাউন্ট করা একদমই সহজ। আপনি এক্স অ্যাকাউন্ট বলেন বা যে কোনো জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে আপনি প্লাস অপশনে এসে ট্যাপ করবেন। এখান থেকে ফটোজ অপশনে ট্যাপ করবেন। এবার গ্যালারি থেকে আপনার যে কোনো ছবি সিলেক্ট করে দিবেন। ধরেন আমি আমার এই ছবিটাকে সিলেক্ট করলাম, অ্যাড অপশনে ট্যাপ করে দিব। এখানে এসে আপনাকে টাইপ করতে হবে এই ছবিটা আপনি কি স্টাইলে চাচ্ছেন। যে এআইকে আপনি বলবেন, হ্যাঁ এআই আমি একটা ছবি আপনাকে দিচ্ছি, আপনি আমার এই ছবিটাকে এরকম তৈরি করে দেন। তো আমি এখানে টাইপ করে দিব convert the image to studio Ghibli style. ভাই এটার উচ্চারণ কী হবে আমি জানি না, আমি ghibli বলে দিলাম। সো এটা টাইপ করে দিব, দেন সেন্ড করে দিব। অলরেডি কিন্তু ছবিটা ক্রিয়েট হচ্ছে, আমি অল্প অল্প দেখতে পাচ্ছি। আহ কেমন যে হবে আমি সেটাই ভাবছি যে আমার নিজের ছবিটাকে কার্টুন বা এনিমি স্টাইলে কীরকম দেখাবে। আচ্ছা আচ্ছা, ছবিটা প্রায় তৈরি হয়ে গেছে। ফেসের এরিয়াটা দেখা যাক। ও একটা জিনিস খেয়াল করছেন, আমি ঠিক যেরকম জামা কাপড় পরে আছি, কানে ইয়ারফোন রয়েছে, ঠিক সেই রকমই কিন্তু ছবিটা লাগছে এবং হেয়ার স্টাইলও এরকম করে দিছে, মানে শার্ট টার্ট বলেন। আমি ছবিটাকে অন করে দিচ্ছি। হ্যাঁ, এই হইল সেই ছবি। আপনি আপনার নিজের ছবি থেকে এইভাবে কিন্তু ছবি তৈরি করতে পারেন। তবে এটা গ্যালারিতে সেভ করতে হবে। সেভ করার জন্য থ্রি ডটে ট্যাপ করবেন, তারপর এখান থেকে সেভ অপশন পাবেন, এখানে ট্যাপ করে দিবেন। এইরকমভাবেই কিন্তু আপনি যে কোনো ছবি থেকেই কার্টুন এনিমি স্টাইলের ছবি তৈরি করতে পারেন। চলেন আমরা আরও একটা ছবি ট্রাই করে দেখি হয় নাকি। এখানে আমি এই ছবিটা দিব, তারপরে অ্যাড অপশনে ট্যাপ করব। এবার আমাকে সেই লেখাটাই টাইপ করে দিতে হবে, convert the image studio Ghibli style. আমি এটাকে আবার সেন্ড করে দিচ্ছি। হ্যাঁ, এইটা কিন্তু ভাই লিমিটেড থাকতে পারে। আমি কয়েকবার দিয়ে ট্রাই করে নিই, আমি এই মাত্র দুইবার দিচ্ছি, আর আগে একটা তৈরি করছিলাম, হয়তোবা লিমিটেড থাকতে পারে। আপনারা একটু অল্প অল্প ছবি টবি তৈরি করে দেখেন হয় নাকি, তারপরে দেখবেন কয়টা দিয়ে আসলে লিমিট হয়ে যায়। আমি সাইন আপ করে নিয়েছি, যে কারণে আমি দুইটা তিনটা করতে পারছি অলরেডি। দেখা যাক এই ছবিটা কেমন হয়। আচ্ছা, এখানে ইরোর দিছে, আমি রিট্রাই করব। এখন সবাই যেহেতু এরকমভাবে ছবিগুলো তৈরি করছে, সেই কারণে নেটওয়ার্কের একটু চাপ রয়েছে এই অ্যাপের ভিতরে। আপনাদের যদি কারোর অ্যাকাউন্ট করতেও সমস্যা হয় তাহলে বারবার ট্রাই করেন, দেখবেন অ্যাকাউন্ট করতে পারবেন। একটা ছবি আমি পেয়েছি, দুইটা কিন্তু পাই নাই। ওখানে দুইটা দেখাচ্ছে, বাট ক্রিয়েট হয়েছে একটাই। আচ্ছা, আপনি যদি মেইন ছবির সাথে মেলান তাহলে আমার শার্টের ডিজাইনের সাথে মিল পাবেন, হাতে ক্যামেরা রয়েছে, বাংলাদেশের জার্সি রয়েছে, মানে একদমই বলা যায় যে সিমিলার টাইপের ছবি কিন্তু সে তৈরি করে দিল। হ্যাঁ ভাই, এই জন্যই মানুষ এই জিনিসটাকে এত বেশি ভালোবাসছে অ্যান্ড এত বেশি এই ধরনের ছবিগুলো পোস্ট করছে। দারুণ, আপনারাও এখনই শুরু করে দেন তৈরি করা অ্যান্ড আপনাদের ফেসবুকে বলেন বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা শুরু করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।